আমাদের এখানে গত বছরের তুলনায় এবছর ডেঙ্গুর বিরুদ্ধে আমাদের লড়াই অনেক সংগঠিত হয়েছে। মাননীয় জেলা শাসক তিনি তদারকি করছেন, তিনি সমস্ত কিছু নির্দেশ দিয়েছেন এবং সিএমওইচ সাহেব আমাদের তদারকি করছেন। মেদিনীপুর পৌরসভায় গত বছর এই সময় আমাদের আজকের দিনের মতন ছিল প্রায় 560-এর মতো। এবারে সেটা আজ পর্যন্ত এখন 116-তে আমরা দাঁড়িয়ে আছি। এবং এখানে একজন যার মৃত্যু হয়েছে, আমাদের দিলীপ হাজরা, তিনি মেদিনীপুর নার্সিংহোমে ভর্তি ছিলেন, রবীন্দ্রনগরে বাড়ি। তিনি এখান থেকে আরএন টেগরে প্রায় 15 দিন ওখানে ভর্তি ছিলেন। গতকাল তার বাড়ির লোকরা আমার সাথে যোগাযোগ করেন যে অনেক টাকা বিল হয়ে গেছে, আমরা কোনোভাবে আর পাচ্ছি না, আমরা ওকে মেদিনীপুর নিয়ে যেতে চাই। তো আইসিইউ হতে ওনাকে অ্যাডমিশন করতে হবে। তো আমি সঙ্গে সঙ্গে আমাদের মেদিনীপুর মেডিকেল কলেজের এমএস ভিপি স্যার ডাক্তার জয়ন্ত রাউতের সাথে যোগাযোগ করি যে স্যার এই ব্যাপার, একজন ডেঙ্গু পেশেন্ট যিনি কলকাতায় আরএন টেগরে ভর্তি ছিলেন, এখন তিনি আর পাচ্ছেন না, তার পরিবার তাকে নিয়ে চলে আসছে মেদিনীপুর মেডিকেল কলেজের ইমার্জেন্সিতে। রাত্রি 12টার সময় তাকে অ্যাডমিশন করানো হয় এবং সাথে সাথে আমি ধন্যবাদ জানাবো এমএসভিপি স্যারকে, তিনি ব্যবস্থা করে দিয়েছেন যে আইসিইউতে আজ ভোরবেলায় দিলীপবাবু মারা যান। তার পরিবারকে আমরা সমবেদনা জানিয়েছি এবং এটা যখন তিনি এখানে ভর্তি হন তখন ডেঙ্গু নেগেটিভ হয়ে গেছে, ডেঙ্গু থেকে সুস্থ হয়ে গেছে, তারপরে কেন হঠাৎ মারা গেলেন এই ব্যাপারে আমরা বলেছি এবং যথাসম্ভব মেদিনীপুর পুরসভার স্বাস্থ্যকর্মীরা এবং জেলা প্রশাসন, স্বাস্থ্য দপ্তর সবাই একসাথে আমরা কাজ করছি এবং এর মোকাবিলাও করছি। তাই আমরা যে কোনো মৃত্যু মানুষের কাছে দুঃখজনক। আমরা সবাইকেই বলেছি যে কোথাও কারো জ্বর হলে সঙ্গে সঙ্গে যেন টেস্ট করানো হয়। মেদিনীপুর মেডিকেল কলেজে একটা ডেঙ্গু ওয়ার্ড খোলা হয়েছে। আর আমরা এই মাসটা যদি ঠিক মতন যেভাবে আমরা সবাইকে নিয়ে এই ডেঙ্গু বিজয় অভিযান কাজ করছি, যদি আর দিন দশেকের মতন আমরা চালিয়ে যেতে পারি, আমরা আগের চাইতে অনেক ভালো জায়গায় থাকব। আমরা তাই আজকে আমাদের পুরসভার সমস্ত সাফাই কর্মী, ডেঙ্গু কর্মী, স্প্রে ওয়ার্কার সবাইকে আরও একটু বেশি করে সচেতন করার জন্য আবেদন করেছি।